রাস্তা অবরোধ করে টোটো চালকদের বিক্ষোভ। বেআইনি অটো চালানো বন্ধ করার দাবিতে বিক্ষোভ। ঘটনাটি হিঙ্গলগঞ্জের বিষপুর বাজারের ঘটনা। বেআইনিভাবে অটো চালানোয় টোটোতে যাত্রী হচ্ছে না, আয় কমে যাচ্ছে টোটো চালকদের। তাই এই রাস্তায় বেআইনি অটো বন্ধ করার দাবিতে টোটো চালকদের রাস্তা অবরোধ করে বিক্ষোভ। বিষপুর থেকে বাইলানি পর্যন্ত বহুদিন ধরে টোটো চলে। যখন রাস্তা খারাপ ছিল তখন টোটো চালকরা নিজেরা চাঁদা তুলে রাস্তার খানাখন্দ মেরামত করে টোটো চালাতো। কিন্তু যেই রাস্তা ভালো হয়েছে তখনই বেআইনিভাবে অন্য রুটের অটো এই রাস্তায় চলাচল শুরু করেছে। বহুবার টোটো চালকরা তাদেরকে বারণ করা সত্ত্বেও অটো চালকরা এই রাস্তায় অটো চালাচ্ছে, যে কারণে রুজি রোজগারে মার খাচ্ছে টোটো চালকেরা। তাই আজ টোটো চালকেরা একত্রিত হয়ে বিষপুর বাজারে রাস্তা অবরোধে সামিল হলো। তাদের দাবি, অবিলম্বে এই বেআইনি অটো বন্ধ করতে হবে, না হলে তারা লাগাতার এই বিক্ষোভ আন্দোলন চালিয়ে যাবে। MS news বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
বাজার থেকে বিষপুর হাটখোলা পর্যন্ত আমার এই লাইনে আমরা টোটো চালাতাম। দীর্ঘদিন ধরে আমরা এই লাইনে টোটো চালাচ্ছি। এই লাইনটা খুব খারাপ ছিল, তখন কোনো অটো টোটো এখানে চলতো না, রাস্তা খুব খারাপ ছিল। রাস্তায় আমরা মেরামত করেছি, ইট বালি সিমেন্ট ফেলে তারপরে আমরা দিক দিক করে গাড়িগুলো চালাতাম। এভাবে আমাদের রুজি রোজগার চলতো। হঠাৎ করে দেখছি যে বাইলাইন থেকে হাসনাবাদ পর্যন্ত ইউনিয়নের যে অটোগুলো হঠাৎ করে আমাদের সঙ্গে আলোচনা না করে এই লাইনে ঢুকিয়ে দিয়েছে এবং তারা আমাদেরকে হুমকিও দিচ্ছে। তো আমরা চাইছি যে এই অটোগুলো অবিলম্বে এখান থেকে চলে যাক, তারা তাদের লাইনে চালাক। আমাদের এতগুলো গাড়ি আমরা কী করে চালাবো? আমাদের রোজগারে যদি তারা থাবা বসায় তাহলে আমাদের সংসার কী করে চলবে? তাই আমরা প্রতিবাদ করছি যে এই অটো অবিলম্বে বন্ধ করতে হবে, না আমরা এখানে
বছর ধরে এখানে এই ভাঙা রাস্তা, যখন ইটের রাস্তা ছিল তখন থেকে আমরা এই টোটোগুলি চালিয়ে রেখেছি। আমরা নিজেরা নিজেদের পয়সায় ইট বালি রাবিশ ফেলে রাস্তা মেরামত করে আমরা দীর্ঘদিন ধরে পরিষেবা দিয়ে আসছি। আজকে রাস্তা ভালো হয়েছে, হঠাৎ করে কিছু বেআইনি অটো এখানে জোরপূর্বক চালাচ্ছে। আমাদের তাতে করে আমাদের রুজি রুজি নষ্ট হয়ে গেছে, আমরা অসহায় হয়ে পড়েছি, আমাদের কোনো ইনকাম নেই। এরপরে হয়তো আমাদের পরিবার পরিজন নিয়ে রাস্তায় বসতে হবে। আমরা এইভাবে আন্দোলন চালিয়ে যাব যাতে করে এই বেআইনি অটো এখানে বন্ধ হয়ে যায়। এই অটোগুলো বাইলানি থেকে হাসনাবাদ পারমিট, আমরা চাইছি ওদের যেখান থেকে পারমিট রুট ওরা সেখানে চলে যাক, সেখানে ওরা ওদের গাড়ি চালাক, আমাদের তাতে কোনো আপত্তি নেই। কিন্তু আমরা এই বিষপুর বাজার থেকে বাইলানি পর্যন্ত এভাবে আমরা অটো চালাতে দেব না। এটাই আমাদের এই জন্য আন্দোলন চলছে। যতক্ষণ পর্যন্ত এই পরিষেবা, এই অটো পরিষেবা বন্ধ না হবে ততক্ষণ লাগাতার আমরা এইভাবে আন্দোলন চালিয়ে যাব।